So finally আজকে সেই দিনটা চলেই এসেছে যেই দিনের অপেক্ষা আমরা ক্রমাগত করে গেছি। হ্যাঁ, তোমরা আশা করি বুঝেই গেছো। আজকে হচ্ছে আমাদের নতুন একটা শুভারম্ভ, মানে আজ হচ্ছে আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ। পুরনোকে ফেলে আসার যেরকম একটা দুঃখ থাকে, নতুনকেও আঁকড়ে জড়িয়ে ধরার মধ্যে একটা আলাদা আনন্দ অনুভূত হয়। হ্যাঁ, যেটা মানুষ অনেক দিন ধরে মনের মধ্যে ভেবে রাখে বা স্বপ্ন দেখে থাকে, সেটা যদি সত্যি হতে দেখে তাহলে মানুষের তো একটা আলাদা রকমের আনন্দ কাজ করবেই, তাই না? তোমরাই বলো, আমি কি কথাটা ঠিক বলেছি না ভুল? আজকে আমাদের সেই স্বপ্নের দিন, যেটা আমরা চোখের সামনেই পূরণ হতে দেখছি। অনেকটা দিনের অপেক্ষার পর আমরা এই দিনটার আনন্দ আজকে উপভোগ করতে পারছি, যেটার স্বপ্ন আমরা অনেক দিন ধরে পুরো পরিবার মিলে দেখে এসেছি। এই গৃহপ্রবেশে নিয়ে আমাদের অনেক কিছু আশা আকাঙ্ক্ষা ছিল, সেই আশানুরূপ আজকের দিনটাতে আমরা পূরণ করতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করব কোনো দিক দিয়ে যেন গাফিলতি না থাকে। আশা করব তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু পুরোটাই দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বৃহস্পতি তদা সাইডে প্রণাম করে নাও, আঁচল তুলে নাও, সাইডে সাইডে প্রণাম করো, ব্যাস। জয় গুরু মঙ্গল, হরি মঙ্গল, মঙ্গল ভক্তি ও পঞ্চমান পঞ্চঘৃত প্রদীপায় দেবায় শ্রী সম্প্রদানায় ভক্তবৃন্দ। যাও সব সমস্ত স্বাহা ভূর্ভব স্বাহা ভূর্ভব স্বাহা।
বাড়িতে একটা ছোট করে যজ্ঞেরও আয়োজন করা হয়েছিল। তো খাবারের মেনুতে চলো আজকে দেখিয়ে দিই যে খাবারের মেনুতে কী কী ছিল। তো আমি যদি একটা শর্ট ভিডিও মানে দিয়েছি, তোমরা সবাই দেখতে পারো, তাও আমি বলে দিচ্ছি এখানে যে সাদা ভাত ছিল, তার সাথে ছিল আলু ঝুরি ভাজা, তার সাথে ছিল শাক ভাজা, একটা করে বেগুনি, আর ছিল ইঁচড় চিংড়ি, যেটাতে চিংড়ির পরিমাপ ছিল অনেকটাই বেশি। তারপর ছিল রুই মাছের একটা কালিয়া, আর ছিল কাতলা, একটা দই কাতলা। আর তারপর দেওয়া হয়েছিল দু রকমের মিষ্টি, চাটনি, পাঁপড়, তার সাথে আইসক্রিম এবং পাশপাশ। এই কিছুই খাওয়া দাওয়া ছিল। যদিও আমি সেরকমভাবে মিষ্টি প্রেমী নই, তাও একটা সেদিনে খেয়েছিলাম, কারণ গৃহপ্রবেশ বলে কথা। যাই হোক, তারপর তো এনাকে অনেকক্ষণ পর খোঁজাখুঁজির পর আমি পেয়েছি, কারণ সেদিনে তার দেখাই পাওয়া ভার। এদিকে মা বাবা এসেছিলো, মা বাবা যাওয়ার জন্য তাড়াতাড়ি করছে, কারণ তাদেরও অনেকটা রাস্তা যেতে হবে। আর অনেকটা রাস্তা মানে বেশ অনেকটা, দু ঘন্টার রাস্তা, সন্ধে হয়ে যাবে। সন্ধ্যের দিকের অবস্থা দেখে তোমরা হাসবে না কাঁদবে, মানে আমরাই ওটাই ভাবছি যে কী করব, কিচ্ছু নিয়ে আসা হয়নি। আর এদিকে রাত্রিবেলায় খাবার দাবার করতে হবে। তো দেখো আমি গ্লাসে করে লুচি করছি, কেউ কোনো দিনও পারবে করতে? দেখো আমি করছি, মানে কত আমার কী আর বলবো। যাই হোক, এরকমভাবে লুচি করে সেদিন রাত্রে খাওয়া দাওয়া হয়েছিল। আর তারপর তো বসে গেছিলাম গিফট খুলতে। মানে প্রথমে যে গিফটটা খুলেছি সেটা হচ্ছে অন্তরার। আসলে না এরকমই একটা জিনিস আমি ভেবেছিলাম নতুন বাড়িতে এসে আমি অনলাইন থেকে অর্ডার দেবো। তো যখন আমি সেই জিনিসটা নিজের হাতে পেয়েছি, মানে তোমরাই ভাবো যে যেটা তুমি আশা করে থাকবে সেটা যদি নিজের হাতে পেয়ে যাও, মানে কীরকমের একটা আনন্দ হবে। তো যাই হোক, সেই আনন্দটাই আমার হয়েছিল, কারণ এটা আমি অনেক দিন ধরে অনলাইনের উইশ লিস্টে রেখে দিয়েছিলাম যে আমাকে এটা কিনতে হবে। তো যাই হোক, সেটা পেয়ে গেছি। আর আমি তো ভীষণই টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, তোমাদের এই ভিডিওর সাথে কিছু কিছু ফটো আমি দিয়ে দিয়েছি, কারণ অনেক কিছু ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, যেমন দুধ উতলানোর থেকে আরম্ভ করে এগুলো কে ভিডিও করে দেবে সেই জন্য দেখানো হয়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বাড়ির ভিডিও দেখতে থাকো।